হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে ভাইফোঁটার লং ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। সবারই ভিডিও আপলোড করা হয়ে গেছে দেখেছি, তো আমি ওই লেট। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এদিকে দেখো আমার সোনা বাবা কত সুন্দর করে বসে আছে, এখন তো একদম শান্ত হয়ে আছে, দেখে মনে হচ্ছে ভীষণই ও হ্যাপি। আর এদিকে দেখো ওর বর দিদি, ওর ছোট দিদি সমস্ত কিছু কত সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর ওর বর দিদি সব নিয়মগুলো এখন পালন করে নিচ্ছে। ছোট দিদি ভাইও একটু পরে দেবে। আর সেদিন ভীষণ গরম পড়েছিল, তো আমরা যতটা পারছিলাম ওকে একটু মানে মানিয়ে রাখার চেষ্টা করছিলাম, কারণ বাচ্চা মানুষ, ওর অনেকটাই অস্বস্তি বোধ হচ্ছিল, আমরা পরে সেটা বুঝতে পারলাম। এদিকে কালো ড্রেস পরে নিয়েছে, আরও খারাপ লাগছে। তো যাই হোক, ভাইফোঁটার দিন তো বছর একবারই আসে, তো একটু না একটু তো কষ্ট করতেই হবে। বোনরা সারা বছর অপেক্ষা করে। আর আমার ঋদ্ধিমান আসার পরে কিন্তু দুই বোন অনেক খুশি, কারণ অনেক প্রোগ্রাম ছিল যেগুলো ওরা সেলিব্রেশন করতে পারতো না। তো আমার ঋদ্ধিমান আসার পর থেকে ওরা সমস্ত প্রোগ্রামগুলো খুব মন দিয়ে পালন করে আর ওর ভাইয়ের শুভকামনা করে। তো এবার তো আরও স্পেশাল, কারণ দুই বোন একসঙ্গে আছে।
এ দিতে হয়, দিতে হয়।
এ মা, ভাই তো এখন পাগল হয়ে যাচ্ছে, নিতে চাইছে না। দেখো অবস্থা কি বেচারার।
কি বললাম?
ওহ ব্যথা ব্যথা, দেখো ও ফোঁটা নিতে ব্যথা বলছে। না না, কাঁদে না, কাঁদে না,
এই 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 খাবা কি, খাবা কি, খাবা কোনটা, কোনটা খাবা?
কিছু কিছু একটা দে। হ্যাঁ, বম বম দেবে, বোম খাবে, ও বোম খাবে।
বম দেবো, আগে খাও, আগে খাও।
একটু একটু খেতে হয়।
না খেলে দেবো না কিন্তু, না খেলে দেবো না, না খেলে দেবো না।
দিলাম।
ও বম দেবো না কিন্তু, নাও দাও, নাও দাও, আবার প্রথম থেকে দাও।
না ভাই, দিদির কাছ
ভাইয়ের কপ
বোম নিয়ে নেবে।
তিনবার দিয়ে দাও, জলদি জলদি।
ভাইয়ের কপালে দিলাম, দিলাম ফোট, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে
ওই বাবা গো, মারামারি লেগে গেছে, কি অবস্থা।
কাটা যেন নড়ে না, ভাই যেন
এই বাবা,
না হয়েছে, আর দিতে হবে না, দাও, এটা দিয়ে দাও ভাই। দাও ভাইকে দাও।
ছোট দিদি দিচ্ছে গিফট, গিফট দাঁড়াও, খাইয়ে দাও, দেবাঙ্গি কাছে যাও,
খাও, নালে দেবে না, খাও না,
খাও না তো দেবো না।
খেতে হয়, দাও দাও। ইস, একটু,
এটা হলুদ হলুদ হলুদ।
এরোপ্লেন এরোপ্লেন
বাপরে, একটু খেতে হয়। উফ,
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
কে খায়, কে খায়?
মুখে একটু কিছু দিতে হয়,
দিদি খাবে, দিদি খাবে, দিদি খাবে, দিদি খাবে, দিদি খাবে।
একটু মুখে দিতে হয়। দেখো, হ্যাঁ হয়েছে, হয়েছে। ও বাবা হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। ছোটদের ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বড়রা ভাইফোঁটা দেব। তো এখানে দুই দাদার ভাই ছিল, বাকিরা বাড়িতে ছিল না। তো এখন দিদি দেখো দাদাকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছে, আর সমস্ত নিয়মগুলো দিদি প্রথমে সব পালন করে নেবে, আমরা পরে শুধু ফোঁটাটার মিষ্টিমুখটাই করাবো। তো বড়দিদি প্রথমে দাদাকে করে নিচ্ছে ভাইফোঁটা।
আর আজকে কিন্তু আমরা এখানে প্রিয়াঙ্কা দিদিকে ভীষণভাবে মিস করছি, কারণ ইচ্ছা ছিল যে ও থাকুক, কিন্তু ওর বাড়িতে ভীষণ অসুবিধা, একটু কাজের মধ্যে ফেসে গেছে, ওই কারণে ও আসতে পারেনি। তো আমাদের মন খারাপ ছিল, ও খুব মিস করছিল। ফোন করেছিলাম, ভিডিও কলে দেখেছে সব কিছুই। পরে আমরা ফটোশ্যুট করেছি, ওটাও ওর ভীষণ খারাপ লেগেছে। প্রত্যেক বছর ও থাকে, এবছরও আর নেই। তো যাই হোক, সবার এখানে বড় দিদি মেজ দিদির ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পড়ে রইলাম আমি। আর এদিকে দেখো মজা করছিলাম আমরা সবাই। তো দাদা এখানে দিদিকে প্রণাম করে নিচ্ছে, আর ওখানে ভাইও কিন্তু আমাকে প্রণাম করেছে, তো ওটা আমি ক্যামেরার বাইরেই রেখেছি। আর এদিকে দেখো আমিও সব দাদা ভাইকে ভাইফোঁটা দিয়ে নিয়েছি, এখন একটু মিষ্টিমুখ করিয়ে নেব। আর এদিকে কিন্তু দিদি সবাইকে গিফট দিয়েছে, আর আমি কিন্তু স্পেশালি গিফট পেয়েছি, কারণ এখানে আমার দুটো দাদা একটা ভাই, আমি একজনকে গিফট দিয়েছি, কিন্তু আমি দুজনের থেকে গিফট পেয়েছি। তো দেখো তারপরে আমরা বাইরে চলে এসেছি একটু ফটোশ্যুট করতে। তো এখন কিছু ছবি তুলে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর প্রিয়াঙ্কা দিদিভাই, তোমাকে ভীষণ মিস করেছি এবার। পরের বছর আমরা সব বোনে আবার একসঙ্গে ভাইফোঁটা দেবো।